আসসালামু আলাইকুম ও আদাব প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা ও যারা নতুন মাছ চাষ করতে চাচ্ছেন তাদের মনে প্রথম যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে আপনি কি পরিমাণ মাছ মজুত করবেন, অর্থাৎ আপনার পুকুর বা জলাশয়ের আয়তন অনুসারে, আকার অনুসারে আপনি কি পরিমাণ মাছ সেখানে দিতে পারবেন, কি সাইজের আপনি পোনা দেবেন, অর্থাৎ মজুত করার সময় আপনি কোন আকারের পোনা মজুত করবেন, কত পরিমাণে। তৃতীয়ত, প্রতি শতকে আপনি কয় কেজি মাছ তুলতে পারবেন, অর্থাৎ চাষকালীন সময় শেষে আপনি প্রতি শতক জায়গা হতে কত কেজি মাছ তুলতে পারবেন। কি পরিমাণ মাছ চাষ করলে আপনি লাভবান হবেন বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। এই প্রশ্নগুলোর প্রথম উত্তর হবে সঠিক মজুদ ঘনত্ব। হ্যাঁ, আপনাকে যদি লাভজনক মাছ চাষ করতে হয় তাহলে প্রথম যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সঠিক মজুদ ঘনত্ব। আজকের ভিডিওতে আমরা সঠিক মজুদ ঘনত্ব নিয়ে আলোচনা করব। মাছ মজুত করার ক্ষেত্রে সাধারণত আমরা শতক বা বিঘা প্রতি হিসেব করে করে থাকি, অর্থাৎ ক্ষেত্রফল হিসেবে আমরা মাছ মজুত করে থাকি। তবে আধুনিক মাছ চাষের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। এক্ষেত্রে আমাদেরকে দুটো বিষয় অনুসারে মাছ মজুত করতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে পানির আয়তন, অর্থাৎ আপনাকে এখানে পানির আয়তন জানতে হবে। আপনি যে পুকুর বা জলাশয়ে মাছ মজুত করতে যাচ্ছেন তাতে কি পরিমাণ পানি আছে সেই বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি প্রতিটি মাছকে গড়ে কত ওজনের করতে চাচ্ছেন, অর্থাৎ চাষকালীন সময় শেষে আপনার কাঙ্ক্ষিত ওজনটি কত সেটা আপনাকে জানতে হবে মাছ মজুত করার আগে। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই দুটি বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে? প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে আমাদের সাধারণ কিছু পরিমাপ পদ্ধতি সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন এক হেক্টর সমান দুই দশমিক চার সাত একর প্রায় সমান দুইশো সাতচল্লিশ শতক প্রায় সমান দশ হাজার বর্গমিটার। এক শতক সমান চল্লিশ দশমিক চার সাত বর্গমিটার প্রায়। তিন দশমিক দুই আট ফুটে হয় এক মিটার এবং এক ঘনমিটার জায়গায় এক হাজার লিটার পানি ধরে। আমাদের প্রথম যে বিষয়টি ছিল সেটি হচ্ছে পানির আয়তন, অর্থাৎ মজুদ ঘনত্ব নির্ধারণ করার আগে আপনাকে অবশ্যই আপনার পুকুরের বা জলাশয়ের যে পানির আয়তন সে সম্পর্কে পরিষ্কার ধারণা নিতে হবে। একটি উদাহরণের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করছি। মনে করুন আপনার দুটি পুকুর আছে। প্রথম পুকুরটি পঞ্চাশ শতকের, যার গভীরতা পাঁচ ফুট। এই গভীরতাকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে হয় এক দশমিক পাঁচ দুই মিটার গভীর, অর্থাৎ আপনার পঞ্চাশ শতকের পুকুরটি এক দশমিক পাঁচ দুই মিটার গভীর।
দ্বিতীয়ত, আপনার দ্বিতীয় পুকুরটি তাও পঞ্চাশ শতকের, কিন্তু এর গভীরতা আট ফুট। এই গভীরতাকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে হয় দুই দশমিক চার চার মিটার গভীর। অর্থাৎ দেখা যাচ্ছে পুকুর দুটির ক্ষেত্রফল যদিও পঞ্চাশ শতক, কিন্তু এদের গভীরতা আলাদা হওয়া, আলাদা হওয়ার কারণে এদের আয়তন আলাদা হবে। দেখুন, প্রথমটির গভীরতা পাঁচ ফুট এক দশমিক পাঁচ দুই মিটার গভীর, দ্বিতীয়টির গভীরতা আট ফুট দুই দশমিক চার চার মিটার গভীর। এখন এই পঞ্চাশ শতকের দুটি পুকুরের ক্ষেত্রফল আমি যদি বর্গমিটারে নিয়ে যাই, অর্থাৎ এদের ক্ষেত্রফল যদি আমি বর্গমিটারে বের করি তাহলে দাঁড়ায় কি দেখুন, এক শতক সমান আমরা জানি কি চল্লিশ দশমিক চার সাত বর্গমিটার, আমি পূর্বে আলোচনা করার চেষ্টা করেছি। তাহলে পঞ্চাশ শতক জায়গা সমান হবে পঞ্চাশ শতক গুণন চল্লিশ দশমিক চার সাত বর্গমিটার, হিসাবে আসে দুই হাজার তেইশ দশমিক পাঁচ বর্গমিটার প্রায়। অর্থাৎ আপনার যে পঞ্চাশ শতকের দুটি পুকুর ছিল তাদের ক্ষেত্রফল দুই হাজার তেইশ দশমিক পাঁচ বর্গমিটার প্রায়। যেহেতু পুকুর দুটির গভীরতা আলাদা ছিল, আমরা যদি আয়তন বের করি তাহলে দেখা যাবে পুকুর দুটির আয়তন আলাদা। আসুন বের করা যাক। প্রথম পুকুরের আয়তন, আমরা জানি আয়তন সমান ক্ষেত্রফল গুণন গভীরতা। তাহলে দুটি পুকুরেরই আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম দুই হাজার তেইশ দশমিক পাঁচ বর্গমিটার। প্রথম পুকুরের ক্ষেত্রফলের সাথে আমরা যদি এর গভীরতাকে গুণ করি, অর্থাৎ এক দশমিক পাঁচ দুই মিটারকে গুণ করি, তাহলে আমরা এর আয়তন পাবো। আমরা আয়তন পাচ্ছি তিন হাজার ছিয়াত্তর ঘনমিটার প্রায়। এখন এই ঘনমিটার থেকে যদি আমরা লিটারে নিয়ে যাই, কি পরিমাণ পানি আসে তা জানার জন্য তাহলে আমাদেরকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এক ঘনমিটার সমান যেহেতু এক হাজার লিটার, তাহলে তিন হাজার ছিয়াত্তর ঘনমিটার সমান তিন হাজার ছিয়াত্তর গুণন এক হাজার লিটার সমান আসে তিরিশ লক্ষ ছিয়াত্তর হাজার লিটার প্রায়। একইভাবে দ্বিতীয় পুকুরের আয়তন যদি আমরা বের করি তাহলে আমরা পাচ্ছি উনপঞ্চাশ লক্ষ সাঁইত্রিশ হাজার লিটার প্রায়। তাহলে দেখা গেল কি, দেখা গেল যে পুকুর দুটির ক্ষেত্রফল পঞ্চাশ শতক হওয়ার কারণেও দুটি পুকুরের আয়তন আলাদা, কারণ এদের গভীরতা আলাদা। অর্থাৎ আপনি যদি দুটি পুকুরে শতক হিসাব করে মাছ মজুত করেন, অর্থাৎ দুটি পুকুরকে পঞ্চাশ শতক ভেবে একই পরিমাণ মাছ মজুত করেন, তাহলে তা ভুল হতে পারে। মজুত ঘনত্ব নির্ধারণ করার জন্য আমাদের যে দ্বিতীয় বিষয়টি ছিল সেটি হচ্ছে কাঙ্ক্ষিত ওজনের হিসাব। অর্থাৎ আপনি চাষকালীন সময় শেষে প্রতিটি মাছকে গড়ে কত ওজনের করতে চাচ্ছেন সেই হিসাবটি। এখন আমরা সেটি নিয়ে কথা বলবো। কিছু গবেষণায় দেখা গেছে পুকুরে যদি আপনি দেশীয়ভাবে মাছ চাষ করেন তাহলে প্রতি এক হাজার লিটারে আপনি দুই কেজি মাছ তুলতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনি দেশীয়ভাবে চাষ করেন। কিন্তু আমাদের দেশের চাষ পদ্ধতিতে সবসময় সকল ব্যবস্থাপনা ঠিক রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি আপনি প্রতি এক হাজার লিটারে এক কেজি মাছ তুলতে পারবেন। অর্থাৎ আপনি যদি আপনার পুকুরের প্রতি এক হাজার লিটার পানি হিসাব করেন তাহলে প্রতি এক হাজার লিটার পানি হতে আপনি চাষকালীন সময় শেষে এক কেজি মাছ তুলতে পারবেন, এটা ধরে নেওয়া যায়।
এখন আসি কাঙ্ক্ষিত ওজন ও আয়তন থেকে আপনি কিভাবে মজুদ ঘনত্ব বের করতে পারবেন। একটি উদাহরণ ধরে নেওয়া যাক। মনে করুন আপনি তেলাপিয়া চাষ করবেন। আপনি ধরে নিলেন চাষকালীন সময় শেষে আপনি প্রতিটি মাছকে গড়ে আধা কেজি করে করবেন, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ কেজি ওজনের করবেন। আপনি জানেন যে প্রতি এক হাজার লিটারে আপনি সর্বোচ্চ এক কেজি মাছ তুলতে পারবেন যদি আপনি দেশীয় পদ্ধতিতে চাষ করে থাকেন। এখন পূর্বের হিসাবে আপনার যে প্রথম পুকুরটি ছিল পঞ্চাশ শতক পাঁচ ফুট গভীরতায়, সেখানে পানি এসেছে তিরিশ লক্ষ লিটার, আমরা যেটা পূর্বে হিসাব করে বের করেছি। তাহলে আপনি এখান থেকে মাছ তুলতে পারবেন তিন হাজার কেজি। কিভাবে? প্রতি এক হাজার লিটারে যদি আপনি এক কেজি মাছ তুলতে পারেন, তাহলে তিরিশ লক্ষ লিটারে আপনি মাছ তুলতে পারবেন এক গুণন তিরিশ লক্ষ বাই এক হাজার কেজি, অর্থাৎ তিন হাজার কেজি। আবার আপনার দ্বিতীয় পুকুর, অর্থাৎ যে পঞ্চাশ শতক পুকুরটি ছিল আট ফুট গভীরতায়, সেখানে পানি এসেছিল পঞ্চাশ হাজার লিটার, যেটা আমরা পূর্বে হিসাব করেছিলাম। তাহলে একইভাবে আপনি এখান থেকেও মাছ তুলতে পারবেন পাঁচ হাজার কেজি, যেহেতু আপনি প্রতি এক হাজার লিটারে এক কেজি করে মাছ তুলতে পারেন, অর্থাৎ আপনার পুকুরের প্রতি এক হাজার লিটার পানিতে আপনি সর্বোচ্চ এক কেজি মাছ তুলতে পারবেন চাষকালীন সময় শেষে। সেহেতু পঞ্চাশ হাজার লিটার পানি থেকে আপনি মোট মাছ তুলতে পারবেন এক গুণন পঞ্চাশ লক্ষ লিটার ভাগ এক হাজার সমান পাঁচ হাজার কেজি। তাহলে এই হিসেবে আপনাকে তেলাপিয়া মজুত করার জন্য যে হিসাব করতে হবে সেটি হচ্ছে মোট মাছের ওজন ভাগ কাঙ্ক্ষিত ওজন, অর্থাৎ আপনি চাষকালীন সময় শেষে ওই পুকুর থেকে কি পরিমাণ মাছ পাচ্ছেন আয়তন অনুসারে সেই পরিমাণ ওজনকে আপনি যদি প্রতিটি মাছের গড় কাঙ্ক্ষিত ওজন দিয়ে ভাগ করেন তাহলে আপনি মজুত ঘনত্ব পেয়ে যাবেন। যেমন প্রথম পুকুরে আপনি চাষকালীন সময় শেষে আয়তন অনুসারে মাছ তুলতে পারছেন তিন হাজার কেজি, আর আপনি প্রতিটি তেলাপিয়াকে করতে চাচ্ছিলেন আধা কেজি, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ কেজি। তাহলে আপনি যদি তিন হাজার কেজিকে শূন্য দশমিক পাঁচ কেজি দিয়ে ভাগ করেন তাহলে তেলাপিয়া মাছ কতটি মজুত করতে হবে আপনি পেয়ে যাচ্ছেন, হিসাবে আসে ছয় হাজারটি। একইভাবে দ্বিতীয় পুকুরে আমরা পেয়েছিলাম আয়তন অনুসারে আমরা পাঁচ হাজার কেজি মাছ সর্বোচ্চ তুলতে পারবো এবং প্রতিটি মাছ আমাদের শূন্য দশমিক পাঁচ কেজি করার কথা গড়ে, অর্থাৎ আমরা চাষকালীন সময় শেষে প্রতিটি তেলাপিয়া মাছকে আধা কেজি করতে চেয়েছিলাম, সেই হিসাবে আমরা এখানে মাছের মজুত ঘনত্ব পাচ্ছি দশ হাজারটি। অর্থাৎ দেখা যাচ্ছে কি দুটি পুকুরের ক্ষেত্রফল একই হওয়া ক্ষেত্রেও পঞ্চাশ শতক হওয়ার ক্ষেত্রেও এখানে গভীরতা আলাদা হওয়ার জন্য আয়তনটা আলাদা এবং মজুদের পরিমাণটাও আলাদা। প্রথম পুকুরে আমাদেরকে মোট ছয় হাজারটি তেলাপিয়া মজুত করতে হবে এবং দ্বিতীয় পুকুরে আমাদেরকে মোট দশ হাজারটি তেলাপিয়া মজুত করতে হবে। এক্ষেত্রে আপনাকে মাছের পোনার আকার নিয়ে ভাবতে হচ্ছে না, যেহেতু আপনি এখানে আয়তন এবং কাঙ্ক্ষিত ওজন দিয়ে হিসাবটি করেছেন, এটি আরও বেশি সুবিধাজনক। আমরা এতক্ষণ হিসাব করলাম একক চাষে আমরা কিভাবে মজুদ ঘনত্ব নির্ধারণ করব। এখন যদি আমরা মিশ্র চাষে মজুদ ঘনত্ব নির্ধারণ করতে যাই, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদেরকে অনুপাতের সাহায্য নিতে হবে। ধরে নিলাম আমরা তেলাপিয়া, রুই এবং কাতলা মাছ চাষ করব। আমরা অনুপাত ধরে নিলাম পঞ্চাশ অনুপাত ত্রিশ অনুপাত বিশ। আবারও বলছি, আমরা যদি তেলাপিয়া, রুই এবং কাতলা মাছের মিশ্র চাষ করি তাহলে অনুপাত ধরে নিলাম পঞ্চাশ অনুপাত ত্রিশ অনুপাত বিশ। প্রথম পুকুরে আপনি যদি গড়ে এক কেজি হিসাবে ধরেন, অর্থাৎ আপনি প্রতিটি মাছ ধরে নিলেন যে আপনি গড়ে এক কেজি করে করবেন, যে পুকুরটির মোট মাছ হওয়ার কথা ছিল তিন হাজার কেজি আয়তন অনুসারে, যেটা আমরা পূর্বে হিসাব করেছি পঞ্চাশ শতক পাঁচ ফুট গভীরতার পুকুরে আপনি যদি এক কেজি হিসাবে ধরেন তাহলে মোট মাছের সংখ্যা আসে তিন হাজার কেজি গুণন এক, তিন হাজারটি, যেহেতু আপনি প্রতিটি মাছকে এক কেজি করতে চাচ্ছেন। মিশ্র চাষের ক্ষেত্রে অনুপাত হিসেবে আপনাকে যদি মজুদ সংখ্যা বের করতে হয় তাহলে আপনাকে এই হিসাবটি করতে হবে। মজুদ সংখ্যা সমান মোট সংখ্যা গুণন অনুপাত ভাগ একশো। আবারও বলছি, মজুদ সংখ্যা সমান মোট সংখ্যা গুণন অনুপাত ভাগ একশো। এখন দেখুন, আমাদের মিশ্র চাষে তেলাপিয়ার অনুপাত ছিল পঞ্চাশ, যেখানে আমাদের মোট অনুপাত ছিল পঞ্চাশ অনুপাত ত্রিশ অনুপাত বিশ, এবং প্রতিটি তেলাপিয়াকে আমরা চাষকালীন সময় শেষে আধা কেজি করতে চাচ্ছি, তাহলে আমাদের মোট সংখ্যা হচ্ছে তিন হাজার, যেটা আমরা হিসাবে পেয়েছি পূর্ববর্তীতে, এবং আমাদের অনুপাত ছিল পঞ্চাশ, তাহলে মোট সংখ্যা গুণন পঞ্চাশ ভাগ একশো, আমাদেরকে মোট এক হাজার পাঁচশোটি তেলাপিয়া মজুত করার কথা। কিন্তু আমরা প্রতিটি তেলাপিয়া যেহেতু আধা কেজি করতে চাচ্ছি, তাহলে আমাদেরকে প্রতি এক কেজিতে দুটো করে তেলাপিয়া ধরতে হবে। যেহেতু আমরা এক কেজি করে হিসাব করেছিলাম, তাহলে আমরা প্রতি এক কেজিতে যদি দুটো করে তেলাপিয়া হিসাব করি তাহলে আমাদেরকে মোট মাছের মধ্যে তিন হাজারটা তেলাপিয়া মজুত করতে হবে, যেহেতু তেলাপিয়া প্রতি কেজিতে দুইটা, আর আমরা মোট মাছ পেয়েছিলাম তিন হাজারটি। এখানের মধ্যে তেলাপিয়াই আসছে তিন হাজারটি, কারণ তেলাপিয়া এক কেজিতে হবে দুইটা, আর আমরা ধরে নিয়েছিলাম প্রতিটি মাছ এক কেজি হবে।
এখন যদি রুই মাছের ক্ষেত্রে হিসাব করি, আমরা ধরে নিলাম প্রতিটি মাছ আমরা এক কেজি করব চাষকালীন সময় শেষে। তাহলে দেখুন এখানে সরল হিসাব, মোট সংখ্যা গুণন অনুপাত ভাগ একশো, এই হিসাবে মোট সংখ্যা তিন হাজার, রুই মাছের অনুপাত ছিল ত্রিশ এবং একশো দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি নয়শোটি, অর্থাৎ আপনাকে এখানে নয়শোটি রুই মাছের পোনা মজুত করতে হবে। এখন আসুন কাতলা মাছের ক্ষেত্রে, এখানেও আমরা ধরে নিলাম আমরা প্রতিটি কাতলা মাছকে এক কেজি করব, তাহলেও একই হিসাব, কাতলা মাছের অনুপাত ছিল বিশ, আমি আবার একটু স্মরণ করিয়ে দিলে মোট অনুপাত ছিল তেলাপিয়া অনুপাত রুই অনুপাত কাতলা সমান পঞ্চাশ অনুপাত ত্রিশ অনুপাত বিশ। তাহলে মোট সংখ্যা তিন হাজার অনুপাত বিশ গুণ করে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা কাতলা মাছের সংখ্যা পাচ্ছি ছয়শোটা। অর্থাৎ পঞ্চাশ শতকের পুকুরের পাঁচ ফুট গভীরতায় আমরা যদি তেলাপিয়া, রুই এবং কাতলা মাছের মিশ্র চাষ করি তাহলে তেলাপিয়া মজুত করতে হবে তিন হাজারটা, যদি আমরা প্রতিটি তেলাপিয়া আধা কেজি করে করতে চাই, এবং রুই মজুত করতে হবে মোট নয়শোটি এবং কাতলা মজুত করতে হবে মোট ছয়শোটি। আশা করি আমরা বুঝতে পারলাম কি করে আমরা একক এবং মিশ্র চাষের ক্ষেত্রে আয়তন ও কাঙ্ক্ষিত ওজন হিসাবে মজুত ঘনত্ব বের করতে পারবো। কিন্তু এক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, আপনাকে পাঁচ থেকে দশ পার্সেন্ট মাছ বেশি মজুত করতে হবে। এখানে কারণ হিসেবে বলা যায়, আমরা যদি মাছের মৃত্যুর হার মোট মাছের জন্য পাঁচ থেকে দশ ভাগ ধরে নিই শতকরা, সেক্ষেত্রে আমাদেরকে মনে করতে হবে এই পাঁচ থেকে দশ ভাগ মাছ